আমার নামটাই তো বলা হয়নি তোমাকে। বাবুরা আমাকে ভালোবেসে শিউলি বলে। তা সবকিছু কি সব রাস্তায় দেখবে নাকি ঘরে নিয়ে যাবে?
ঘর অব্দি যেতে কত নেবে?
কজন আছো শুনি, আর কতক্ষণ থাকবে?
আমি একাই আছি, আর সারা রাত থাকতে হবে।
বাবা, হেবি দম তো তোমার। বাহ, হেভি হ্যান্ডসাম তো। তা দেখলেই হবে।
আগে একটু দেখে শুনে নিতে হবে না?
তা সবকিছু কি সব রাস্তায় দেখবে নাকি ঘরে নিয়ে যাবে?
ঘর অব্দি যেতে কত নেবে?
কজন আছো শুনি, আর কতক্ষণ থাকবে?
আমি একাই আছি, আর সারা রাত থাকতে হবে।
বাবা, হেবি দম তো তোমার।
হুম, সে তো বুঝতেই পারবে।
ঠিক আছে, পাঁচ হাজার দিও, খুশি করে দেব।
পাঁচ হাজার বড্ড বেশি হয়ে গেল, আমি তিন হাজার দেবো। যাবে কি?
তিন হাজার অনেকটা কম হয়ে যাচ্ছে। ঠিক আছে, তুমি সাড়ে তিন দিও।
সাড়ে তিন। ঠিক আছে, আগে দেখি কেমন সার্ভিসটা পাই, ভালো লাগলে আরো দেবো।
ভালো তো লাগতেই হবে।
ঠিক আছে, গাড়িতে বসো। এসো,
হুম,
বসো।
বাহ,
তুমি জল টল কিছু খাবে?
কি যে বলো না তুমি, মদ খাওয়ার টাইমে জল।
তুমি মদ খাও?
হ্যাঁ, আমি মদ গাঁজা সব খাই। আছে নাকি কলকে?
আচ্ছা, তুমি কেন করো এসব কাজ? আর তোমার নামটাই বা কি?
ও, আমার নামটাই তো বলা হয়নি তোমাকে। বাবুরা আমাকে ভালোবেসে শিউলি বলে। আর তোমার নাম কি?
আমার নাম রানা।
ও, রানা।
হুম, কেন?
না, এমনি জিজ্ঞাসা করলাম। তাড়াতাড়ি ব্যাগটা রেখে বিছানায় আসো তো।
আরে এত তাড়া কিসে, এখনো তো সারা রাতটাই বাকি আছে।
কেন, রাতে বুঝি রসিয়ে কষিয়ে রান্না হবে?
আচ্ছা, তুমি এসব কাজ কেন করো সেটা তো বললে না। আর তোমার বাড়িটাই বা কোথায়?
দেখো, আমার বাড়ি কোথায় তোমার জেনে লাভ কি? হ্যাঁ, নাও তাড়াতাড়ি যাও তো, ব্যাগটা রেখে বিছানায় আসো।
আহ, বিরক্ত হচ্ছে কেন? আমি তো ভালো ভেবেই জিজ্ঞাসা করলাম।
শোনো, প্রথমে না সব পুরুষরাই এইভাবেই ভালোবেসে জিজ্ঞাসা করে, তারপরে তাদের আসল পরিচয়টা বেরিয়ে যায়। শালা পুরুষ জাতটাই এরকম। নাও তাড়াতাড়ি যাও তো, ব্যাগটা রেখে বিছানায় আসো। যাও যাও, বেশি আর নাটক করো না।
সব পুরুষই কিন্তু একরকম হয় না।
শোনো, কিছু কিছু পুরুষ আছে না গিরগিটির মতন রং বদলায়, বুঝলে? আর ভালোবাসার অভিনয় করে তারপরে তাদের সর্বনাশ করার চেষ্টা করে। যাও যাও, বেশি নাটক করো না তো, তাড়াতাড়ি এসো বিছানায়, লেট হয়ে যাচ্ছে।
দেখো, আমি কিন্তু তোমাকে কিছু সাহায্য করলেও করতে পারি।
সাহায্য?
হুম,
এসব সাহায্য টাহায্য না সবাই প্রথমে বলে, বুঝলে?
আমার আমার বউ হবে?
আমাদের মতো মেয়েদের কে বিয়ে করবে শুনি? আর তাও আবার এক রাতের জন্যে,
না, এক রাতের জন্য নয়, আমি আমি সারা জীবনের মতো তোমাকে পেতে চাই।
সারা জীবনের মতো।
হ্যাঁ
সত্যি বলছো?
হ্যাঁ
সত্যি?
হ্যাঁ,
কোনোদিন আমাকে ছাড়বে না তো বলো?
না না, হ্যাঁ কথা দিলাম।
কথা দাও। আমাদের মতো মেয়েদেরকে কেউ এমন ভালোবাসেনি কোনোদিনও, বিশ্বাস করো। তুমি আমায় ছেড়ে কোনোদিনও যাবে না তো? কথা দাও।
কেঁদো না, কেঁদো না, মুখটা তোলো, মুখ তোলো। তুমি বসো, আমি ব্যাগটা রেখে আসছি, কেমন?
এই নাও।
কি এটা?
আরে বাবা, আসার পর থেকে তো জল, চা, কফি কিছুই খেলে না। এই নাও, এটা খাও, একটু ঠান্ডা হয়ে নাও, দেখবে ভালো লাগবে।
আর তোমারটা?
আরে আমারটা আমি খেয়ে এসেছি। এক মিনিট। হ্যাঁ হ্যালো। আমার বউটা বড্ড সরল, একেবারে বিয়ে অব্দি চলে গেছি। এবার বুঝবে আমি কি জিনিস। হ্যালো, ও হ্যাঁ তুই এসে গেছিস? আচ্ছা শোন, তুই আসার সময় না গেটটা ভালো করে লক করে দিয়ে আসবি, বুঝলি? আচ্ছা ঠিক আছে, উপরে চলে। এই তো পুরোহিত মশাই চলে এসছে।
তোর ক্যালি আছে ভাই। এই মাসে কটা কেস হলো?
দশটা মালটাকে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে ঘুমের ওষুধ দিয়ে দিয়েছি, বারো ঘন্টা নিশ্চিন্ত।
এক সেকেন্ড দাঁড়া, আমি নার্সিংহোমে ফোনটা করে নিই।
হ্যাঁ শোন, তার আগে বলবি আগে এক লাখ টাকাটা পেমেন্ট করতে।
আমার কমিশনটাও একটু বাড়াও ভাই, ভালো ভালো নার্সিংহোম দিচ্ছি তোমাকে।
আর আমি এই যে তোমাকে ভালো ভালো কেসগুলো দিচ্ছি, এই ধরনের মেয়েগুলো না বড্ড সেন্টিমেন্টাল হয়, বুঝলি? সালা তাহলে বিয়ে অব্দি চলে গেছিল, বুঝলি?
ঠিক আছে দাঁড়া, আমি ফোনটা করে নিই।
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ আমি রবি বলছি, একটা কেস রেডি আছে, আর একটা অ্যাম্বুলেন্স পাঠান।
সালি জানতেই পারবে না কোথায় এসে পড়েছে, কাল সকালের মধ্যেই টের পাবে সব। আরে তুই দাঁড়িয়ে কেন? এই চেয়ারটা নিয়ে বস না।
তোর অ্যাম্বুলেন্স কখন আসবে?
সেটাই তো ভাবছি, এত লেট তো হয় না কখনো।
আরে ভাই যা করা তাড়াতাড়ি কর, কাল সকালের মধ্যে মালটাকে পাচার করতে হবে, নাহলে কিন্তু বিপদে পড়ে যাবো আমরা।
দেখছি। হ্যাঁ, ভোর তো হতে চললো, তুই দাঁড়া, দেখছি আমি কি করা যায়।
ঝামেলা তো এখন শুরু হবে।
আরে তোমার জ্ঞান ফিরল কি করে?
আমি তো সবসময় জ্ঞানেই ছিলাম, আমি তো অজ্ঞান হইনি।
মানে আমি নিজের হাতে কোল্ড ড্রিঙ্কসে ঘুমের ওষুধ মিশিয়েছি।
আরে ওই কোল্ড ড্রিঙ্কস তো আমি খাইনি। তুই তুই যখন আমাকে কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছিলিস না,
এই নাও।
কি এটা?
আরে বাবা, আসার পর থেকে তো জল, চা, কফি কিছুই খেলে না। এই নাও, এটা খাও, একটু ঠান্ডা হয়ে নাও, দেখবে ভালো লাগবে।
আর তোমারটা
আরে আমারটা আমি খেয়ে এসেছি। এক মিনিট। হ্যাঁ হ্যালো হ্যালো,
বুঝেছিস?
কে কে তুমি?
I am inspector Rimi Sen. অনেকদিন ধরে থানায় তোদের নামে একটা রিপোর্ট আসছিল, কিন্তু আমাদের হাতে কোনো তথ্য প্রমাণ আসছিল না। বড় বড় মাফিয়ারাও আমার হাত থেকে কেউ পার পায়নি, আর তোরা তো চুনোপুটি। কি ভেবেছিস এই রিমি সেনের হাত থেকে তোরা পার পাবি? এই একদম পালানোর চেষ্টা করবি না। কি ভেবেছিস পালিয়ে পার পাবি? দরজার পেছনে পুলিশ ঘেরাও আছে। আর শোন, তোদেরকে হাতে নাতে ধরার জন্য না আমি রিমি সেন থেকে শিউলি সেন হয়েছি। এই নাটকটা আমি করেছি, আর সেই প্রমাণটা আজ আমার হাতে। চল তোদেরকেও থানায় নিয়ে গিয়ে তোদের কিডনিগুলো কেটে টেস্ট করি। চল চল।